প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি doctor Selina Akter Happy, manager BRAC Bull and Buck Station, Mymensingh. যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আজকের ভিডিওটি দেখছেন, সকলকে জানাচ্ছি ব্র্যাক কৃত্রিম প্রজনন এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং আজকের ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের দেশে খামারি এবং তরুণ উদ্যোক্তাগণ দেশীয় জনপ্রিয় ব্ল্যাক বেঙ্গল ছাগলের জাত লালন পালন করছেন, কিন্তু সঠিক জাত উন্নয়ন এবং প্রজননের অভাবে খামার লাভজনক করতে পারছেন না। এর মূলত কারণ হচ্ছে খামারে ইনব্রিডিং, অর্থাৎ গ্রামে একটি পাঠা বা ব্রিডার দ্বারা আপনি একই ব্লাড লাইনের ছাগিকে প্রজনন করাচ্ছেন, ফলে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলগুলার কোয়ালিটি দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। তাই আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন ব্র্যাক কৃত্রিম প্রজনন এন্টারপ্রাইজ ছাগলের জাত উন্নয়ন ও প্রজনন নিয়ে কি কি কাজ করছে। আপনারা জানেন, সারা দেশে গবাদি পশুর জাত উন্নয়নে ব্র্যাক কৃত্রিম প্রজনন এন্টারপ্রাইজ খামারিদের কাছে এক আস্থার নাম। আপনারা জেনে আরো খুশি হবেন যে ব্র্যাক শুধু গরু এবং মহিষের জাত উন্নয়ন নিয়ে কাজ করে না, পাশাপাশি ব্ল্যাক বেঙ্গল জাতের সিমেন উৎপাদন ও প্রজনন নিয়ে কাজ করে। সেই লক্ষ্যে তৈরি করা হচ্ছে ব্র্যাকের নিজস্ব বাক মাদার হাট, অর্থাৎ পাঠা উৎপাদন কেন্দ্র, যেখান থেকে উৎপাদিত হচ্ছে পিওর ব্ল্যাক বেঙ্গল জাতের পাঠা, অর্থাৎ প্রজনন বাঘ। চলুন দেখে আসি ব্র্যাকের বাক মাদার হাট বা পাঠা উৎপাদন কেন্দ্র। এই বাক মাদার হাট বা পাঠা উৎপাদন কেন্দ্রে অধিক বাচ্চা উৎপাদনশীল জাতের ব্ল্যাক বেঙ্গল ছাগিগুলোকে উন্নত স্বাস্থ্য ব্যবস্থাপনায় লালন পালন করা হয়, যেমন নিয়মিত কৃমি মুক্তকরণ, টিকা প্রদান, নিয়মিত হেলথ চেক আপ এবং প্রয়োজনীয় ডিজিজ টেস্ট করা হয়। ছাগিগুলোকে পুষ্টিকর খাবার দেওয়া হয়, পাশাপাশি গ্রেজিং বা মাঠে মুক্ত অবস্থায় ছেড়ে দেওয়া হয়। এই উন্নত জাতের ব্ল্যাক বেঙ্গল ছাগিগুলোকে কৃত্রিম প্রজননের মাধ্যমে ভালো মানের পাঠা উৎপাদন করে বুল স্টেশনে নিয়ে এসে সিমেন উৎপাদন করা হয়। ব্র্যাকের নিজস্ব বাকমাদার হাট থেকে পিওর ব্ল্যাক বেঙ্গল জাতের পাটাগুলোকে বুল স্টেশনের রিয়ারিং শেডে নিয়ে আসা হয়। রিয়ারিং শেডে পাটাগুলোকে পুষ্টিকর খাদ্য এবং রোগমুক্ত, বিশেষ করে টিবি এবং ব্রুসেলোসিস টেস্ট করে পাঠিয়ে দেওয়া হয় মূল বাক্ শেডে। চলুন এখন দেখি ব্র্যাকের কিছু ব্ল্যাক বেঙ্গল জাতের পাঠা।
উন্নত ব্যবস্থায় পালিত ব্ল্যাক বেঙ্গল জাতের পাঠা থেকে সিমেন কালেকশন করে সিমেন প্রসেসিং ল্যাবে সিমেন মূল্যায়ন এবং পরীক্ষা নিরীক্ষা করে সিমেনগুলো পাঠিয়ে দেওয়া হচ্ছে সারা বাংলাদেশের খামারিদের হাতে। তাই উন্নত ব্যবস্থাপনায় বিশ্ববিখ্যাত ছাগলের জাত ব্ল্যাক বেঙ্গল ছাগলের সিমেন পেতে হলে আজই আপনার নিকটস্থ ব্র্যাক কৃত্রিম প্রজনন এন্টারপ্রাইজের সেবাকর্মীর সাথে যোগাযোগ করুন। ছাগলের কৃত্রিম প্রজননের সেবা নিন, খামারের উৎপাদনশীলতা বৃদ্ধি করুন এবং খামারকে লাভজনক করুন। ধন্যবাদ সবাইকে।